এবারে লালমনিরহাটের ইতিহাসে ঐতিহাসিক সাহসিক উদ্যোগ গ্রহণ করে জনমনে ব্যাপক সাড়া ফেলেছে রেনেসা ফাউন্ডেশন নামে সংগঠনটি। সারা দেশে চলছে দেশ সংস্কার, জনবল সংকটে ভুগছে লালমনিরহাট ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল। জনবল সংকট থাকায় ও দায়িত্বরত পরিচ্ছন্ন কর্মীদের গাফিলতির কারণে হাসপাতাল যেন নোংরা আবর্জনায় ভরা। সাহসিক তারুণ্য উদ্যোগ গ্রহণ করে এবারে হাসপাতালের ভিতরে ও বাহিরে পরিষ্কার করে দিয়ে অন্যতম একটি নজির স্থাপন করল।
এই অভিযানের মূল লক্ষ্য আসলে শুধু হাসপাতালের পরিবেশটাকে রক্ষা করা নয়, একটা সচেতনতা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া যে আমরা কীভাবে আমাদের হাসপাতালকে রক্ষা করতে পারি। এবং জনগণ, যেহেতু একটি সরকারি হাসপাতাল, তো প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ আসে এই হাসপাতালে চিকিৎসা সেবা নেওয়ার জন্য।
পরিচ্ছন্নতার জন্য এগিয়ে আসুন, আমাদের দেশ আমাদের দায়িত্ব। সুন্দর, সুসজ্জিত ও পরিচ্ছন্ন বাংলাদেশ গড়তে আমাদের সকলের এগিয়ে আসতে হবে। এই লক্ষ্যকে সামনে রেখে রেনেসা ফাউন্ডেশন এই সাহসিক কাজের দৃষ্টান্ত স্থাপন করল।
সেবার মান উন্নত রাখতে যে আমরা কী কী উদ্যোগ নিতে পারি সেটা আমি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে শেয়ার করলাম এবং তাদের কাছ থেকে আমরা পরামর্শ নিলাম। এবং এখানে যে ওয়ার্কফোর্সের অভাব, সেই সাথে লোক সংকট।
এই আয়োজনে সবার নজর কেড়েছে এবং আলোচনায় এসেছে যে বিষয়টি, তা হলো লালমনিরহাট জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাহবুবুর রহমান নিজেই পরিচ্ছন্নতার কাজে নেমে পড়েন ও কাঁধে কাঁধ মিলিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করেন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলাম। উপস্থিত থেকে দিক নির্দেশনা প্রদান করেছেন পরিবেশ অধিদপ্তর লালমনিরহাটের সহকারী পরিচালক বিজন কুমার রায় সহ অন্যান্যরা। রেনেসা ফাউন্ডেশনের ৭০ জনেরও অধিক সদস্য এই মহৎ কাজে অংশ নিয়েছে। রেনেসা ফাউন্ডেশনের সদস্যরা জানায় যে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শেষে আমরা হাসপাতাল কর্তৃপক্ষ এবং যারা হাসপাতালে সেবা নিতে আসে তাদেরকে জনসচেতনতামূলক বার্তা প্রদান করি এবং সুন্দর ও পরিচ্ছন্ন সমাজ বিনির্মাণে আমাদের এই অভিযানগুলো অব্যাহত থাকবে।
বাথরুমে, টয়লেটে সবগুলোই, কিন্তু আমরা না থাকলে আপনারা পরিষ্কার থাকতে পারবেন না তো ম্যাডাম।